ধাঁধার চ্যালেঞ্জ, বুদ্ধি থাকলে উত্তরগুলি দিয়ে দেখাও। এমন কোন জিনিস আছে যেটা আমরা দেখতে পাই কিন্তু কখনো ছুঁতে পারি না? বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে স্বপ্ন। একটা ছেলে এবং একজন ডাক্তার একসাথে কফি খাচ্ছিল। ডাক্তার বলছে এটা আমার ছেলে, কিন্তু ছেলেটার বাবা ডাক্তার নয়। এটা কিভাবে সম্ভব? এখানে উত্তরটি হবে ছেলেটির মা ডাক্তার। এরকমই নতুন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার Gk জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। একটা লোক অনেকক্ষণ ধরে সাঁতার কাটছিল, কিন্তু সে একটুও ভিজল না। এটা কিভাবে সম্ভব? উত্তরটি হবে লোকটি স্বপ্ন দেখছিল সে সাঁতার কাটছে, তাই সে ভিজল না। না আমি খাবার খাই, না আমি বেতন নিই, তবুও আমি বাড়ি পাহারা দিই। বলো তো আমি কে? এখানে উত্তরটি হবে তালা। ডান চোখ এবং বাম চোখ এর মাঝখানে কি আছে? উত্তরটি হবে এবং শব্দটি আছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। আমি চড়ি মানুষের কাঁধে এবং মানুষ চড়ে আমার পেটে, বলো তো আমি কে? এখানে উত্তরটি হবে পালকি। এমন কি আছে যেটা তুমি যতই খাবে তোমার পেট ভরবে না? বুদ্ধি খাটিয়ে উত্তরটা বলো। উত্তরটি হবে দিব্যি খেলে পেট ভরে না। বন্ধুরা, কে কি ভেবেছো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। বৃষ্টি এলে কোন জিনিসটা আমাদের মাথার উপর উঠে যায়? ঘটে বুদ্ধি থাকলে উত্তরটা দিয়ে দেখাও। এখানে উত্তরটি হবে ছাতা। বলো তো বন্ধুরা, 1 কেজি তুলো এবং 1 কেজি লোহার মধ্যে কোনটা বেশি ভারী?
এখানে উত্তরটি হবে দুটোর ওজনই সমান। কোন টিয়া উড়তে পারে না? বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে খাটিয়া। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছো একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, আর ভিডিওটিকে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো।